শিশু জামাতে আমাদের ফলাফল জিহাদুল ইসলাম আলিফ প্রথম স্থান। প্রথম থেকে পড়াশোনা আগ্রহী দেখছি, এখন পর্যন্ত সে আগ্রহী আছে। এই পরীক্ষায় যে পরিমাণ সে ফলাফল অর্জন করছে, মাত্র 700 নাম্বারের মধ্যে 697 নম্বর পাইছে, মাত্র 3 নম্বর কম পাইছে। আমরা আশা করব এই 3 নম্বরও সে তার চেষ্টার কারণে যদি একটু ত্রুটি থাকে সামনের পরীক্ষা, সামনের ক্লাসে সে আরও ভালো করবে, এই আশা ব্যক্ত করে আমি আলিফের হাতে আলিফের ফলাফলটা তুলে দিচ্ছি।
বুঝলাম।
আচ্ছা ভিডিও করে
ভিডিও নষ্ট বুঝলাম।
নোমান ভাই সুদের নাম না তো ভিডিও করি।
এদিকে তাকাও।
এই মোবাইল দিয়ে
শিশু জামাতে 2 নম্বর স্থান অর্জন করেছে আব্দুল্লাহ আল সালমান রাফি।
রাফিদা ইয়ে না
আছে রে।
হসপিটাল।
তৃতীয় স্থান অর্জন করেছে রবিউল হক আহেল।
সেগুলো সরো না তুমি, তো আমরা দিই
সমস্যা হবে।
ভিডিও করতে সমস্যা হয়নি মানে
ও
দোনো হাতে ধরো, দোনো ওইদিকে তাকাও,
2000।
এদিকে তাকাও।
ধরো, দোনো হাতে ধরো, দোনো হাত
ওটা তোর দিলে নিতে পারে। দাও চলে যাও।
যাও।
প্রথম জামাতেরটা দেন। প্রথম জামাতের আগে দিন দিলাম। নিয়ে যাবি না আইসেনি?
প্রথম জামাত প্রথম স্থান অর্জন করছে ফারজানা ইয়াসমিন, রোল নং 35। ফারজানা ইয়াসমিন, রোল নং 35।
আচ্ছা, এবার না খাইবেন তাহলে না
হ্যাঁ আল্লাহ ভালো মানুষ এটা ভাই। হ্যাঁ
দ্বিতীয় স্থান রাফিফা আক্তার, প্রথম জামাত, রোল নং 30।
হ্যাঁ
ওদিকে তাকাও, ওদিকে
এদিকে তাকাও, এই যে ঘুরো, আরে দিয়ে যাও, পিছনে যাও।
ভিডিও করি না
তাকাও,
ফোন দিলেন।
যাও। তৃতীয় স্থান মেহজাবিন আক্তার, রোল নং 10।
ভাই, একটা নিয়ে দিয়ে।
কই কই গেছে?
আছে রে।
I high high, বাকি কোনো দিয়ে লাগা
এরপরে সিরিয়ালের নামগুলো বলবো, যারা উপস্থিত আছেন তারা আসবেন। শিশু জামাত রোল নং 1 জুবাইর হোসেন সিয়াম 35তম। মোহাম্মদ নুর ইসলাম রোল নং 2 36তম।
মাশাআল্লাহ। দুধ তো সব কিছু কত
রোল নং 3 তানভীর হোসেন তাহসিন 16তম। জিহাদুল ইসলাম রোল নং 5। জিহাদুল ইসলাম রোল নং 5। হাবিবুর রহমান, হাবিবুর রহমান। আব্দুল্লাহ আল মাসিফ।
ও
আরিয়ান ইসলাম,
তাই তো
আরিয়ান ইসলাম।
গাড়ি নাই বাচ্চা না।
মাশাআল্লাহ অনেক ভালো ফলাফল করছে। 700 নম্বরের মধ্যে 659 নম্বর পেয়েছে। জিহাদুল ইসলাম।